চলুন, আজ ভারতের ঘরে ঘরে পরিচিত একটা কোম্পানির হেলথ চেক করা যাক। হ্যাঁ, আমি হিন্দুস্তান ইউনিলিভারের কথাই বলছি। দেখা যাক এই বিশাল কোম্পানিটার স্বাস্থ্য এখন ঠিক কেমন আছে। আচ্ছা, একটু ভাবুন তো, আমরা রোজ যে সাবানটা ব্যবহার করি সেটা দেশের অর্থনীতি নিয়ে কি বলতে পারে? অদ্ভুত শোনাচ্ছে, তাই না? কিন্তু এই সাধারণ জিনিসগুলোর মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে অর্থনীতির বড় বড় সংকেত, আর এই কানেকশনটাই আমরা আজ খুঁজে বের করব। আমাদের আজকের আলোচনাটা আমরা এই ছটা ভাগে দেখব, যা পুরো বিষয়টাকে বুঝতে একটা পরিষ্কার রাস্তা দেখিয়ে দেবে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে। হিন্দুস্তান ইউনিলিভার বা HUL নামটা তো সবারই চেনা। চলুন, এই পরিচিত কোম্পানিটারই স্বাস্থ্য পরীক্ষা শুরু করি। দেখুন, HUL হল ভারতের সবচেয়ে বড় FMCG company. এর বিশালতার আন্দাজ পেতে শুধু ভাবুন ডাভ, সার্ফ এক্সেল বা হরলিক্সের মতো ব্র্যান্ডগুলোর কথা। শহর হোক বা গ্রাম, এমন কোনো বাড়ি খুঁজে পাওয়া মুশকিল যেখানে এর কোনো না কোনো প্রোডাক্ট নেই। মানে এটা আমাদের জীবনের একটা অংশ হয়ে গেছে। তো এবার সময় হয়েছে কোম্পানির রিপোর্ট কার্ডটা দেখার। চলুন দেখি ওদের সাম্প্রতিক আর্থিক ফলাফল, মানে হেলথ চেকআপের প্রথম রিপোর্টটা কি বলছে। এখানে কিন্তু একটা দারুণ জিনিস লক্ষ্য করার মতো। কোম্পানির আয় যে হারে বেড়েছে, তার লাভ বেড়েছে প্রায় দ্বিগুণ গতিতে। এটা কিন্তু যে কোনো কোম্পানির জন্য একটা খুবই ভালো লক্ষণ। শুধু সংখ্যাটা একবার ভাবুন, প্রায় ১৬,০০০ কোটি টাকা। আর এটা কিন্তু পুরো বছরের আয় নয়, মাত্র ৩ মাসের হিসেব। এই একটা সংখ্যাই বুঝিয়ে দেয় কোম্পানিটা আসলে কতটা বড়। আর এই বিপুল আয় থেকে লাভ, সেটাও কম না, প্রায় ২,৭৫০০ কোটি টাকা। এই শক্তিশালী লাভ, এটাই প্রমাণ করে যে কোম্পানিটা খুব দক্ষতার সাথে চালানো হচ্ছে। কিন্তু এই সংখ্যাগুলোর পেছনের আসল গল্পটা কি? কেন হলো এমন? আসল কারণ হলো গ্রামের বাজারগুলো আবার ঘুরে দাঁড়াচ্ছে, সেখানকার চাহিদা বাড়ছে। আর এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সিগন্যাল, কারণ ভারতের অর্থনীতির আসল শক্তিটা গ্রামের বাজারেই লুকিয়ে আছে। তো রিপোর্ট কার্ড তো দেখা হলো, এবার চলুন একটু ভেতরের খবর নিই, মানে কিছু ডায়াগনস্টিক টেস্ট করা যাক। আমরা কোম্পানির স্বাস্থ্যটা দুটো আলাদা অ্যাঙ্গেল থেকে দেখব। টেকনিক্যাল আর ফান্ডামেন্টাল, এই দুটো শব্দ অনেকে শুনে থাকবেন। সহজভাবে বললে, Technical Analysis হল শর্ট টার্ম রেসের জন্য, যেটা বলে কখন কিনব, আর ফান্ডামেন্টাল হল লং টার্ম ম্যারাথনের মতো, যেটা বলে কি কিনব। দুটোই কিন্তু খুব জরুরি। যদি টেকনিক্যাল দিক থেকে দেখি, তাহলে সিগন্যালগুলো বেশিরভাগই কিন্তু পজিটিভ, মানে বুলিশ। তার মানে স্বল্প মেয়াদে বাজারের হাওয়াটা HUL এর দিকেই বইছে। যারা ট্রেডিং করেন, তাদের জন্য এটা একটা ভালো খবর। অন্যদিকে যদি কোম্পানির আসল স্বাস্থ্য, মানে ফান্ডামেন্টালস দেখি, তাহলে সেটা পাথরের মতো শক্ত। কোম্পানির ওপর কোনো বড় ঋণ নেই, হাতে প্রচুর ক্যাশ, আর ব্র্যান্ডগুলোর এতটাই জোর যে সেগুলো একটা দুর্গের মতো কাজ করে। একেই বলে শক্তিশালী মোয়াট, যার দীর্ঘমেয়াদে ভরসা যোগায়। বেশ, আমাদের হেলথ চেক তো হলো, কিন্তু ডাক্তারের কাছে গেলে যেমন আমরা একটা সেকেন্ড ওপিনিয়ন নিই, চলুন দেখি বাজার আর অন্যান্য বিশেষজ্ঞরা এ বিষয়ে কি বলছেন।
দেখুন, ম্যাকোয়ারি এবং এইচএসবিসির মতো বড় বড় নামও কিন্তু HUL এর পারফরমেন্স আর স্ট্র্যাটেজি নিয়ে বেশ পজিটিভ। ওরা বলছে কোম্পানির ভলিউম বাড়ানোর যে কৌশল, সেটা দারুণ কাজ করছে। আর শুধু বিশেষজ্ঞরা নন, বাজারও কিন্তু একই কথা বলছে। রেজাল্ট বেরোনোর পরই স্টকটার দাম প্রায় 4% বেড়ে গেছে। এর মানে হল বিনিয়োগকারীদের বিশ্বাসটা কোম্পানির ওপর অটুট আছে। তো বর্তমান অবস্থা তো বেশ ভালোই মনে হচ্ছে, কিন্তু ভবিষ্যৎটা কেমন? চলুন এবার কোম্পানির প্রগনোসিসটা দেখা যাক, মানে এর সামনে কি কি সুযোগ আছে আর কি কি ঝুঁকি অপেক্ষা করছে। এখানে দেখুন, একটা মুদ্রার দুটো পিঠের মতো ছবিটা বেশ পরিষ্কার। একদিকে গ্রামের বাজার ঘুরে দাঁড়াচ্ছে, নতুন নতুন প্রোডাক্ট আসছে, এগুলো হলো গ্রোথের ইঞ্জিন। আবার অন্যদিকে কাঁচামালের দাম বাড়লে লাভের ওপর চাপ আসতে পারে, এটাও একটা বড় ঝুঁকি। তো সব রকম পরীক্ষা নিরীক্ষা শেষ, এবার Final Verdict বা ডাক্তারের প্রেসক্রিপশন দেওয়ার পালা। সবটা মিলে আখের কি দাঁড়ালো? তাহলে করণীয় কি? দেখুন, যারা শর্ট টার্মের কথা ভাবছেন তাদের জন্য বাজারের গতি এখন অনুকূল, তবে অবশ্যই সতর্ক থাকতে হবে। আর যারা লম্বা দৌড়ের ঘোড়া খুঁজছেন তাদের জন্য এটা একটা classic buy and hold stock, ধীরে ধীরে পোর্টফোলিওতে যোগ করার মতো একটা শেয়ার। চলুন শেষ করার আগে পুরো ব্যাপারটা এক নজরে দেখে নিই আমাদের ফাইনাল রিপোর্ট কার্ডে। আমাদের সমস্ত গুরুত্বপূর্ণ ফাইন্ডিংস এখানে এক জায়গায় করা আছে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আজকের এই এত স্থির আর দ্রুতগতির বাজারে হিন্দুস্তান ইউনিলিভারের মতো ধীর আর স্থির কোম্পানির গুরুত্ব আসলে কতটা? এটাই কি সবচেয়ে স্মার্ট বাজি? ভেবে দেখার মতো একটা প্রশ্ন, তাই না?